নমস্কার, নন্দিনী সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। একটু ভালো করে খেয়াল করলে দেখা যায় বেশিরভাগ লোকজন, বিশেষ করে আমরা হাউসওয়াইফরা, পরিবারের লোকজনদের কাছে প্রশংসা পাওয়ার জন্য, একটু ভালো থাকার জন্য, যাতে কেউ কোনো কথা শোনাতে না পারে, তার জন্য দিন রাত প্রচুর পরিশ্রম করি। হাজারো কষ্ট মনে চেপে রেখে ঘরের কাজ করে এসেছি, যাতে সবাই একটু বাহবা দেয় বা বলে ও কত ভালো, যাতে সবাই সম্মান করে, ভালোবাসা দেয়। এক কথায় বলা যেতে পারে আমরা সবার মনের মতো হতে চাই। এইভাবে চলতে চলতে আমরা অনেকেই বুঝে উঠতে পারি না যে আমরা কি চাই, আমাদের কি ভালো লাগে, কিসে আনন্দ পাই। সবার মনের মতো হতে গিয়ে ভুলে যাই যে সবাইকে আলাদা আলাদাভাবে তৈরি করা হয়েছে, প্রত্যেকের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, ইচ্ছে আছে, ভালো লাগা আছে, খারাপ লাগা আছে। তা বলে এই ভালোবাসার সংসার, হাজবেন্ড, ছেলে মেয়ে, পরিবারের কাউকে ছেড়ে চলে যাওয়া বা তাদেরকে ইগনোর করাও যাবে না, কারণ একা তো বাঁচা যায় না। যাই হোক, আর কাজ না করলে মনও ভালো থাকে না, শুয়ে বসে থাকলে তো ডিপ্রেশন চলে আসে। সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করে তার মধ্যেও নিজেকে খুঁজে বের করার চেষ্টা করা যেতে পারে, যাতে মনটা অল টাইম ভালো থাকে। কারণ প্রত্যেকের মধ্যেই ঈশ্বর কোনো না কোনো গুণ তো অবশ্যই দিয়েছে। একবার খুঁজে বের করতে প্রবলেম কোথায়, তাই না? তাই বলতে পারেন যে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্যর মাঝে 100% না পারি নিজের ভালো লাগাকে 10% হলেও গুরুত্ব দিই। এদিকে দেখতেই পেলেন কিছু মনের কথা শেয়ার করতে করতে আমার বিছানা গোছানো কমপ্লিট। আজকে বিশেষ কিছু কারণে মনের মধ্যে নানান প্রশ্ন ঘোরাফেরা করছিল, তাই বলতে পারেন যে ভিডিও শুরুতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করলাম। কথাগুলো সত্যিই রিয়েল, আর কোথাও কোনো ভুল নেই। আশা করি কথাগুলো শুনে উপকার না হলেও অপকার হবে না। এখন এই তো সকাল 7:30 মতো বাজে। সোনাকে আগে গরম গরম এক কাপ কফির সাথে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হচ্ছে। সকাল সকাল আজকে করব চিকেন চাউমিন। কোনো রকম ভেজিটেবল ইউজ করব না, ডিম আর বেশি করে চিকেন দিয়ে চাউমিনটা করব।
গতকাল চিকেন পাতলা পাতলা করে পিস করে ওই নুন, সয়া সস, গোলমরিচ গুঁড়ো আর অল্প রসুন পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। গতকালকেই ওই সোনা বলে রেখেছিল যে আজকে টিফিনে চিকেন চাউমিন নেবে, সেই হিসেবে রাত্রিবেলায় চিকেন ম্যারিনেট করে রেখেছি। যাই হোক, ও কি আর শুধু একা টিফিন নেবে, আমরাও একটু খাবো, তাই একটু বেশি করেই করব। আজকে প্রথম এই পান্ডা চাউমিনের বড় প্যাকেটটা ব্যবহার করছি। ভীষণ ভালো চাউমিনগুলো, খুব সরু সরু, ভীষণ লম্বা লম্বা। ছোট পান্ডা চাউমিনের প্যাকেটও ইউজ করেছি, তার থেকেও মনে হয় যে এই বড়গুলো আরও বেশি ভালো। এই তো আমি যেভাবে চিকেন চাউমিন করি, 3টে ডিম প্রথমে ভুজিয়া করে রেখেছি, তারপর কড়াইতে বেশি করে তেল দিয়ে বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হবার পর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ম্যারিনেট করার সময় 4-5 কোয়া রসুন দিয়েছিলাম, তাই ফ্লেভারটাও দারুণ হয়েছিল। অল্প একটু নাড়াচাড়া করতে করতে চিকেনের জল শুকাতে শুকাতেই চিকেন সফট হয়ে গেছে। বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর গোলমরিচ গুঁড়ো দিয়েছি। গোলমরিচ গুঁড়ো আমার বাড়িতেই তৈরি করা, আর বাড়িতে তৈরি করা গোলমরিচ গুঁড়ো যে কোনো চাইনিজ রান্নাতে দিলে না টেস্ট মানে ডাবল হয়ে যায়। যাই হোক, শুধু গোলমরিচে আর টেস্ট হয় না, তার সাথে আনুষঙ্গিক অনেক কিছুই থাকে। এই তো চিকেন চাউমিন রেডি। খুব বেশি সময় লাগেনি। সংসারের যে কোনো কাজ একটু আগে থেকে জানা থাকলে বা নিজে প্ল্যান করে নিলেও সেই কাজটা পারফেক্টভাবে হয়। ঠান্ডা মাথায় শান্ত মনে কাজটা হয়, তাড়াহুড়ো লাগে না। বিশেষ করে রান্না, এতে মানে জায়গাটা অগোছালো কম হয়। রান্না করতে তো অনেকেরই ভালো লাগে বা ভালো না লাগলেও করতে হয়, তবে রান্নার পর অগোছালো জায়গাটা পরিষ্কার করতে আর মন চায় না। বেশ কিছু জামাকাপড়, বেড কাভার ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে ঘরের অন্যান্য কাজগুলো সারবো। হাজব্যান্ড অফিসে গেছে ওই সকাল 6:40 নাগাদ। মোটামুটি বিছানাপত্র গোছানো, ঘর ডাস্টিং কমপ্লিট, এখন বাকি ওই কাছাকাছি আর ঘর ঝাড়মুছ করা। ঘর ঝাড় দেওয়ার আগে আজকে আমাদের ঘরের বাইরে যে বড় কলাপসেবল গেট আছে তার চারপাশটায় একটু ঝুল ঝেড়ে নেব। খুব বেশি ঝুল বা মাকড়সা হয় না। যাই হোক, বেশ কয়েকদিন ধরে ভাবছি যে পরিষ্কার করব। যেদিনই মনে পড়ে হয় ওই শনিবার, মঙ্গলবার, আবার অমাবস্যা পড়েছিল। আজকে আগে বাইরেটা ভালো করে পরিষ্কার করে তারপরে ঘর ঝাড় দেবো, না হলে হয়তো আবার ভুলে যাব। এদিকে অন্তরা কর্মকার কমেন্টস করেছে, ঘর বাড়ি পরিষ্কার রাখতে আর কিচ্ছু না, শুধু মুখ বন্ধ করে পরিশ্রম করে যেতে হয়। হ্যাঁ গো, কথাটা তুমি ভুল বলনি। সংসার জীবনের প্রথম দিকে সব মেয়েরাই এটাই করে, তবে সেটা আর কতদিন। নতুন জায়গা, নতুন পরিবেশ মানিয়ে নিতেও সময় লাগে। বছর বছর ধরে মুখ বন্ধ করে পরিশ্রম করে গেলে হয়তো সংসারে শান্তি থাকে, তবে মনের শান্তিটা কোথাও যেন হারিয়ে যায়। সংসারে কাজের সাথে সাথে নিজের মনের খেয়াল নিজেকেই রাখতে হয়, সাথে দরকার মনের জোর। আর সুপ্রিয়া সামন্ত লিখেছে, তোমার ভিডিও দেখে ভালো লেগেছে, সাবস্ক্রাইব করে পাশে আছি। ভিডিও ভালো লেগেছে শুনে ভীষণ ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ বন্ধু হওয়ার জন্য।
এই তো ভালো করে পরিষ্কার করে কলাপসেবলের ভেতরটা, বাইরেটা, সাথে করিডোরটাও ঝাড় দিয়ে নিলাম। বাইরের করিডোরটা ঝাড়মুছ করার লোক রাখা আছে, সে সপ্তাহে ওই দুদিন বা একদিন ঝাড়মুছ করে। আমি বাকি দিনগুলোর মধ্যে আমাদের সামনেটা ঝাড়মুছ করে দিই ওই সপ্তাহে দুদিন। এখন সকাল ওই 9:45 মতো বাজে। সোনার টিফিনটা আগে পুরোটা রেডি করে টিফিন বক্সে ভরে রাখবো। এতক্ষণে আমার সব ঘর, ব্যালকনি ঝাড়মুছ করা হয়ে গেছে, সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো। এবার নিশ্চিন্ত মনে শুধু রান্নাটা করব। সমস্ত সবজি কেটে ধুয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি, এবার শুধু রান্নাটা করব। আজকে করব লোটে মাছ। অনেকেই আছে যারা লোটে মাছ খায় না, তবে লোটে মাছ আমরা সবাই ভীষণ পছন্দ করি। লোটে মাছ ওই গরম গরম ভাত, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। রিনিস লাইফস্টাইল থেকে কমেন্টস করেছে আগের ভিডিওতে যে দিদি আমি এক মাস ধরে তোমার ভিডিও দেখছি, খুব ভালো লাগে দেখতে, দিদি একবার তোমার হোম ট্যুর দিও। Thank you so much, তোমার কমেন্টস আমি আগেও পেয়েছি, একটু ওয়েট করো, অবশ্যই হোম ট্যুর দেবো। এদিকে লোটে মাছের জন্য তেল গরম করে পেঁয়াজ ভেজে নেব, তারপর বেশি করে রসুন দিয়েছি, আজকে রসুন থেতো করে দিয়েছি। তারপরে পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটো দিয়েছি, টমেটোটা নাড়াচাড়া করে এক এক করে সব মশলা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, আদা কুচি আর অল্প একটু জল দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এরপর লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে আবারও কষিয়ে নেব। এতক্ষণ আমি কোনো রকম নুন ইউজ করিনি, ওই চন্দ্রমুখী আলু তো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলু কষিয়ে নেওয়ার পর লোটে মাছ আর নুন দিয়ে রান্নাটা করব। লোটে মাছ থেকে প্রচুর জল বেরোয়, আর যার জন্য রান্নাটা করতেও সময় বেশি লাগে। পুরো ঝুড়ো ঝুড়ো যে লোটে মাছ সেটা করব না, একটু মাখা মাখা রাখবো। নামানোর আগে অল্প একটু ধনেপাতা কুচি দেবো। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো লোটে মাছ হয়ে গেছে, একটু মাখা মাখা করলাম। নামানোর আগে দিয়েছি অল্প একটু ধনেপাতা কুচি। লোটে মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো হয়েছিল। একদিকে লোটে মাছ করছি, অন্যদিকে কাঁকরোল, আলু আর চিংড়ি মাছ দিয়ে হালকা করে একটা তরকারি করলাম। চিংড়ি মাছ দেওয়ার জন্য সেই তরকারিটাও খেতে দারুণ হয়েছিল। গতদিনের ভিডিওতে নন্দিতা দেবধর বোনটি লিখেছিল, দিদি আমি হায়দ্রাবাদে থাকি, এখানে না আছে বন্ধু না আছে কথা বলার লোক, আমার বরমশাই আর মেয়ে দুজনেই সারাদিন ব্যস্ত থাকে। তোমার ভিডিও দেখে মনে হয় আমি তোমার সাথে গল্প করছি, তোমার ভিডিও শুরু আর আমার গল্প শোনা, ঘরোয়া টিপস, এই আর কি।
হ্যাঁ গো, তুমি একদম ঠিক বলেছ, কথা বলার লোক বা বন্ধু না থাকলে খুব অসুবিধে, তখন নানান রকম চিন্তা মনের মধ্যে আসে। যারা কম কথা বলে ইন্ট্রোভার্ট, তাদের খুব একটা অসুবিধে হয় না। আমিও একটা সময় ভীষণই ইন্ট্রোভার্ট ছিলাম, কি পরিমাণে ইন্ট্রোভার্ট ছিলাম যে ভাবতে পারবে না। আর এখন পারলে 24 ঘন্টাই এত কথা বলি যে বাড়ির লোকজন পুরো অস্থির। তা যাই হোক, কম কথা বললে অথবা কথা বলার লোক না থাকলে মনে চিন্তার শেষ নেই, আর বেশি কথা বললে কোনো চিন্তাই বেশিক্ষণ স্টে করে না। মন খারাপ করো না, সম্ভব হলে দু একটা বন্ধু তৈরি করো বা গল্পের বই পড়ো, গান শোনো, মন ভালো থাকবে। আর প্রতিদিন এত ভালোবাসা দেওয়ার জন্য বিশ্বাস করো, তোমার কমেন্টস না পেলে না ভালো লাগে না এখন। যাই হোক, ভালো থেকো নন্দিতা। এখন দুপুর ওই 12টা মতো বাজে, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে। বাসন মেজে ধুয়ে রান্নাঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে। 11টার সময় অল্প একটু চাউমিনও খেয়েছিলাম, চাউমিন খেয়ে তারপর রান্নাঘর পরিষ্কার করেছি। এখন স্নানে যাওয়ার আগে যে জামা কাপড় বেড কাভার সব কেচে দিয়েছিলাম, দেখলাম সব শুকিয়ে গেছে, এগুলো সব ভাঁজ করে স্নানে যাব। কোনো কাজ রেখে ওই স্নানে যেতে পারি না, জামা কাপড় ভাঁজ তো আমাকেই করতে হতো। যাই হোক, স্নান করে এসে পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো ঘরবাড়ি দেখে ভীষণ শান্তি পাই। মনে হয় সেই ভোরবেলা থেকে শুধু কাজ করেই গেছি ঘর গোছানোর জন্য, ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এখন তার রেজাল্ট পেলাম। এদিকে শম্পা রয় কয়েকদিন আগের ভিডিওতে কমেন্টস করেছে, খুব ভালো লাগলো, আমিও ব্লগ করি, পাশে থেকো দিদি। Thank you so much, অবশ্যই পাশে আছি। গোপা গুডনেস থেকে এক দিদিভাই লিখেছে, আজ আমি প্রথম তোমার ভিডিও দেখলাম বা ব্লগ দেখলাম, খুব ভালো লাগলো বোন, সাবস্ক্রাইব করলাম। প্রথম দিনই ভিডিও ভালো লাগার পর বন্ধু হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা নিয়ে দিদিভাই, ভালো থেকো। এই তো সব কিছু ভাঁজ করা কমপ্লিট, কিছু জামা কাপড় আয়রন করার জন্য ব্যাগে রেখে দিলাম, বাদবাকিগুলো সব জায়গা মতো সাজিয়ে রেখে দেবো। এখন স্নানে যাওয়ার আগে একটু স্কিন কেয়ার করে তারপরে স্নানে যাব। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।